আমরা এখন ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার পুকুরিয়া স্টেশনে নেমেছি। বিদায় পুকুরিয়া রেলওয়ে স্টেশন, ফরিদপুর। তালমা রেল স্টেশন ফরিদপুর। এখন তালমা রেল স্টেশনে ঢুকছি, কিছুক্ষণের মধ্যে স্টেশনে ঢুকবে ট্রেন। তালমা উচ্চ বিদ্যালয় স্টেশনের সাথে বিদ্যালয়টি। Talma rail station, Talma rail. আমরা এখন তালমা রেলওয়ে স্টেশন ফরিদপুর। দেখুন, দেখতে থাকুন। সুন্দরভাবে এগিয়ে চলছে আমাদের ট্রেনটি, হেলতে দুলতে দুলতে যাচ্ছে। চমৎকার পরিবেশের মধ্যে এগিয়ে চলছে নকশিকাঁথা কমিউটার ট্রেনটি।
ফরিদপুর রেল স্টেশন অবশেষে আমরা পৌঁছালাম। আমরা ফরিদপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। দেখুন প্রচুর যাত্রী চাপ। এখন আমরা আছি ফরিদপুর জেলার আমিরাবাদ রেল স্টেশন। ওই যে দেখুন স্টেশনের সাইনবোর্ড। আসসালামু আলাইকুম। আমাদের ট্রেন এখন ফরিদপুর জেলা মানে রাজবাড়ী জেলার খানখানাপুর রেল স্টেশনে। ট্রেনের মাধ্যমে যাচ্ছি খানখানাপুর বিদায়। পাচুরিয়া জংশন স্টেশনে, রাজবাড়ী জেলার অন্তর্গত। ওই জায়গায় দেখুন পাচুরিয়া জংশনের প্ল্যাটফর্ম। এখন রাজবাড়ির বিখ্যাত সেই কলফি মালাই খাচ্ছি, দাম মাত্র 20 টাকা। আপনারা কখনো আসলে খেয়ে নেবেন, অনেক ভালো কলফি মালাই, রাজবাড়ির বিখ্যাত কলফি মালাই। আমরা এখন কালুখালী জংশন স্টেশন প্রবেশ করলাম, রাজবাড়ী জেলার। আচ্ছা ঠিক আছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা পাংশার সেই পানির ট্যাঙ্কি, সে ব্রিটিশ আমলের স্মৃতি ধারণ করে আছে। আমরা এখন পাংশা স্টেশনের মধ্যে আছি, রাজবাড়ী জেলার অন্তর্গত স্টেশনটি দেখুন। আছি রাজবাড়ী জেলার মাছপাড়া রেল স্টেশন। এটি রাজবাড়ী জেলার শেষ স্টেশন। এরপরে হলো কুমারখালী, কুষ্টিয়া জেলার অন্তর্গত। দেখতে থাকুন। ট্রেন এখন খোকসা রেল স্টেশনে, যা কুষ্টিয়া জেলার অন্তর্গত। ক্রসিং হচ্ছে, একটি ট্রেন এদিকে আসছে এখন। বেনাপোল এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হচ্ছে।
আমাদের ট্রেনটি এখন কুষ্টিয়া স্টেশনে এসে প্রবেশ করলো। টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনের জন্য এখানে ক্রসিং হবে, তাই আমাদের লোকাল ট্রেনটি এখানে অবস্থান করছে। এখান থেকে এক গ্লাস শরবত খেলাম, খুব ভালোই লাগলো। প্রচণ্ড গরম চলছে, সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। দেখুন আমরা এখন কুষ্টিয়া স্টেশনের মধ্যে অবস্থান করছি। আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া রেলওয়ে স্টেশনে। দেখুন এখানে ঢাকা থেকে খুলনাগামী লোকাল ট্রেনটিও দাঁড়িয়ে আছে, টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং আছে, তাই এখানে অনেক দেরি হচ্ছে। খুব সুন্দর লাগছে আমার কাছে পরন্ত বিকালে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুষ্টিয়া জেলায় এই যে বট গাছটি, কুষ্টিয়া রেল স্টেশনের মাঝে। আমরা ছোটোকালে এই বট গাছটি দেখেছি। দেখুন কত বড় বট গাছ, বয়সে যাই হোক কিন্তু অনেক স্মৃতি ধারণ করে আছে। কাজী কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই স্টেশনে অনেক নেমেছেন, তার অনেক স্মৃতি এখানে আছে। দেখুন এটি কুষ্টিয়া রেলওয়ে স্টেশন। দর্শক, আমি এখন আছি পুরাদহ রেলওয়ে জংশন স্টেশনে। দেখুন ট্রেন মাগরিবের পর পর দিয়ে এখানে এসে উপস্থিত।